তো দু হাজার বাইশ প্রাথমিক টেট পাসদের বলবো, আপনারা শান্ত থাকুন। আজকে পর্ষদ সভাপতি আবারও আবারও আশ্বাস দিলেন যে প্যানেল বেরোনোর সাথে সাথে দু হাজার সতেরো চোদ্দোর প্যানেল বেরোনোর সাথে সাথে চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের রিক্রুটমেন্ট নোটিশ আসবে। আজকে প্রথম এই জায়গায় দাঁড়িয়ে বলছি আমি, আইনি জটিলতা যে আগের রিক্রুটমেন্টে হয়ে আছে সেই আইনি জটিলতা কেটে যাওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের নতুন রিক্রুটমেন্টের নোটিশ আসবে, সেটা আজকে আমাদের শ্রদ্ধেয় গৌতম পাল মহাশয় ঘোষণা করলেন। অসংখ্য ধন্যবাদ West Bengal Board of Primary এডুকেশনকে, ওনারা আমাদের ন্যায্য দাবিটা খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। আমরা সাথে আছি, সরকারের সাথে আছি, পাশে আছি। এই বেশি কিছু বলবো না, এটাই আমাদের আজকের আপডেট।
ছিলাম সভাপতির সাথে। আজকের দিনটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এর আগে যে কুড়ি বাইশের বাইশ তারিখে যে কুড়ি বাইশের যে কেসের ব্যাপারটা, স্টে ওঠার ব্যাপার নিয়ে কীভাবে কি আর্গুমেন্ট হয়েছে এবং তার পরপ্রেক্ষিতে পরিপ্রেক্ষিতে আমরা খুবই দুশ্চিন্তায় ছিলাম, যেহেতু বোর্ড থেকে একটা হলফনামা দিয়ে জানানো হয়েছে যে ওদের কাছে এক্সট্রা ভ্যাকেন্সি রয়েছে এবং সেই ভ্যাকেন্সি কোথা থেকে নেবে বা কিভাবে নেবে সেই বিষয়টা হলফনামা দিয়ে নেক্সট সোমবার দিনে আমাদের জানাতে বলেছে পর্ষদ সভাপতিকে।
একটু পেছনে পেছনে কর।
তো সেই বিষয় নিয়ে এবং আরও অন্যান্য অনেক প্রশ্ন ছিল, সেগুলো নিয়েই আজকে মেনলি প্রশ্নগুলো করতে এসেছিলাম। তো প্রথম যে প্রশ্নটা বলি, যে আমরা যেটা দুশ্চিন্তাগ্রস্ত ছিলাম যে আমাদের ভ্যাকেন্সি মানে আপকামিং ফিউচার ভ্যাকেন্সি থেকে কাটা হবে কি না তো কুড়ি বাইশদের এটা ওদের জন্য, সেরকম কিন্তু আমাদের সভাপতি আশ্বস্ত দিয়েছেন যে না, এরকম কখনোই হবে না। এটা কি মানে ইয়ার কি নাকি যে একবার নোটিফিকেশান বেরিয়ে গেছে যে ভ্যাকেন্সি থেকে, তার পরবর্তী আপকামিং ভ্যাকেন্সি ওইভাবে ডিক্লেয়ার করতে উনি পারবেনও না। ঠিক আছে, উনি পুরো ডিটেলসে বললেন না, সেটা হলফনামা অবশ্যই কিভাবে দেবেন এবং যাতে জাস্টিস সম্পূর্ণভাবে কনভে হয় সেই পরিপ্রেক্ষিতেই যাতে স্টেটা ওঠে এবং প্যানেলটা প্রকাশ হয় সেই ব্যবস্থাই বোর্ড করবে, এই আশ্বস্ত উনি করলেন।
ধরো আমি ধরো।
এবং এটাও বললেন যে প্যান, এটা সত্যি কথা, এর আগের বারও দেখলাম ওনার সেই ভিউ দেখে বোঝা গেল যে উনি কিন্তু সত্যিই চাইছেন যে আমাদের নিয়োগ যাতে হয়, এবং এই কারণের জন্য আমাদেরকে আশ্বস্ত এটুকুই করলো যে যদি প্যানেল প্রকাশ করে দিতে পারেন তার থেকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে উনি আমাদের জন্য একটা কিছু ব্যবস্থা করছেন, পজিটিভ কিছু ভাবছেন।
পজিটিভ কিছু ভাবছেন?
এবং আমরা এই পঞ্চাশ হাজারের দাবিটাও তুলেছিলাম যে আপনি খুব ভালো করে জানেন যে আমার আমরা কত বছর বঞ্চনার পর একটা স্বচ্ছ টেট দিয়েছি আপনার সময়েই, যাতে আপনি নিজে মুখে যে কথাটা বলেছেন যে ন্যূনতম পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি আছে, সেই ভ্যাকেন্সিটা যেন সহ আমাদের নোটিফিকেশানটা দেওয়া হয়, এটা কিন্তু বললো সেটা আমার মাথায় আছে, সেটা আমার অবশ্যই মাথায় আছে, এটা কিন্তু অস্বীকার করেননি উনি। যে পঞ্চাশ হাজার বলেননি এটা কিন্তু আজকে অস্বীকার করেননি, ঠিক আছে, ওটা কিন্তু এইভাবে বললেন যে আমার মাথায় আছে।
আমি আবারও পুরনো কথা আবারও বললেন যে আরে আমি কোর্টের জালে আটকে রয়েছে, আমি নিয়োগ দিতে চাইছি, আমি মানে আমার হাতে যদি এখন যদি পাওয়ার থাকতো, আমি যদি নিয়োগ দিতে পারতাম তাহলে কিন্তু মোটামুটি বছরে দু থেকে তিনবার কেন চারবার পর্যন্ত নিয়োগ দিয়ে দিতাম, এরকমভাবে বললেন। যাই হোক, এইসবগুলো আশ্বাসবাণীতে আমি এ করলাম না। সেই পরিপ্রেক্ষিতে যাই হোক, আজকে অনেক গ্রুপ এসছিলো, কুড়ি বাইশের গ্রুপেরা এসছিলো, অনেক, হ্যাঁ মোট পাঁচটা গ্রুপ এসছিলো।
মোট পাঁচটা পাঁচটা গ্রুপ ঐক্যমঞ্চ এসেছিল, অ্যাসোসিয়েশনও এসেছিল, আমরা একসাথে ভেতরে ঢুকেছিলাম, একসাথে আলোচনা হয়েছে।
হ্যাঁ, এবং বিভিন্ন কেসের ব্যাপার নিয়ে আমরাও জিজ্ঞাসা করলাম, পিডিএফ প্রকাশ করার, হ্যাঁ ঐক্যমঞ্চ এবং আমরা অ্যাসোসিয়েশন উভয়ের তরফ থেকেই, আমাদের তরফ থেকে তো মেল করে আমরা আগে থেকে ডেটটা ঠিক করেই রেখেছিলাম যে আজকে আমরা আসবো।
ঐক্যমঞ্চ যে এক ডিএলএড একসাথে এসছে।
তারপর এখানে এসে দেখা হলো ঐক্যমঞ্চ এসছে, তো ওদের দুজন ঢুকেছিল এবং আমরা দুজন ঢুকেছিলাম, একসাথেই কথা হয়েছে পর্ষদ সভাপতির সাথে।
সরাস সরাস।
আর আর কি বলবো, হ্যাঁ, যেটা পিডিএফ প্রকাশের ব্যাপারটা সেটাও বললাম যে আমরা তো একটা পূর্ণাঙ্গ রেজাল্ট পাইনি, আমরা তো জাস্ট ইনকমপ্লিট একটা রেজাল্ট পেয়ে রয়েছি যে কত সংখ্যা। এখন তো ক্লারিফিকেশনের মামলা হয়ে গেছে, তার জাজমেন্ট আমরা পেয়ে গেছি, এনআইওএস হাইকোর্টের প্রায় মানে জাজমেন্ট পাওয়ার মুখেই। তাহলে আপনি আমাদের অন্তত, হ্যাঁ বোর্ড সেটা সাবমিশনও দিয়েছে যে এনআইওএসকে বাদ দিয়ে ওনারা এ করবেন, তাহলে আমাদের অন্তত সেই সংখ্যাটা প্রকাশ করুন যারা রেগুলার ডিএলএড থেকে যারা আর কি যোগ্য আর যারা অযোগ্য যাদের মধ্যে এ করেছে, এই কথাটা তুললাম।
এবং বোর্ড সাবমিশনও দিয়েছে।
তার সাথে সাথে এটাও তুললাম যারা বিএড দেখিয়ে আপডেট করার সুযোগ একবার পেয়েছে সেই বিষয়টা যেন উনি মাথায় রাখেন, এইটাও উনি ওনার মতো করে আশ্বস্ত করলেন। আগামী পরবর্তী এর বিরুদ্ধে এর পরিপ্রেক্ষিতে আমরা কি স্টেপ নেব বা কি নেব সেটা আমাদের ভেরিফাইড গ্রুপেই আলোচনা করা হবে এবং কেস আপডেট গ্রুপে আলোচনা করা হবে। আপাতত আপডেট এটাই, যেটা আমরা চিন্তা করছিলাম, যেটা সকলের মধ্যে একটা বিতর্ক মানে তৈরি হচ্ছে হয়েছিল যে আমাদের আপকামিং ভ্যাকেন্সি
তাদের একটা মিটিং ডাকা
হুম,
থেকে
না, মিটিং রাখলে তো তুমি বলো, তুমি বলো।
হ্যাঁ,
আমাদের আপকামিং ভ্যাকেন্সি থেকে কাটা হবে, এটা কিন্তু মানে ভুল
আমাদের মিটিং রাখলে তো কেউ
কেন?
বার্তা। আমরা ওইভাবে নিজে পর্ষদ সভাপতি নিজেই বললেন যে এইভাবে আপকামিং ভ্যাকেন্সি থেকে কাটা যাবে না, এটা কখনোই এ না।
ওখান থেকে বাড়িতে।
উনি কি ব্যবস্থা করেছেন সেটা ডিক্লেয়ার করলেন না, যে উনি কি হলফনামা দেবেন সেটা বলবেনও না, কোর্টের ব্যাপার এবং ওনাদের ব্যাপার, আমাদেরকে তো বলে, কিন্তু এই এটা আশ্বস্ত করলেন যে ওইভাবে হয় না, আপকামিং ভ্যাকেন্সি থেকে মানে পরবর্তী যে ভ্যাকেন্সি একবার ডিক্লেয়ার হয়ে গেছে তার পরবর্তী ভ্যাকেন্সি নিয়ে কিন্তু অন্য কিছু করবেন না। এইটুকুই আপাতত আপডেট রয়েছে। আর একটা দ্রুত যদি আমাদের প্যানেল প্রকাশ মানে সতেরোদের প্যানেল প্রকাশ হয়ে যায়, আমরা একটা দ্রুত সুখবর পাবো।